বড় একটি মধুর চাক। মধু আছে বোঝা যায় কি
1-1.5 কেজি আছে।
1-1.5 কেজি আছে না? আর মধু পোকের কামড় খাইরুল অতটা বিষ নেই,
এই উপকার মধুপুরের কামড়ে তো।
উপকার কিনা সেটা জানি না, তবে ওয়াতে
ভাই এই জিনিসটা হেলা হেলা করলেন না, পাই কিরম বেতন
পাঠায় পাই আলহামদুলিল্লাহ।
অনেকটা ধোঁয়া বের হচ্ছে। এটি কিন্তু মৌমাছির চাকের উপর ধরবে, আর ধরার পরে সাথে সাথে কিন্তু মৌমাছিগুলো মৌচাক থেকে চলে যাবে।
এই কতটুকু আসছে
পাওয়া গেছে একটু।
আছে, দুইবারই আইছে, আর নাহলে একবারে দিলে আর কই সমস্যা হইতো না।
কাজ কর ওই গাছে।
তো প্রিয় দর্শক, আমরা এখন যাচ্ছি মধু সংগ্রহের উদ্দেশ্যে।
আরে মাদ্রাসার বড় জোর মোতাম সাহেব
তো এই হচ্ছে মধু কাটার যে মেইন রমজান, আর এই হলো মধু ব্যবসায়ী মাওলানা খায়রুল ইসলাম।
এখানে যাবার করো কই শেখ হ্যাঁ সাবি মানে হ্যার গাড়ি
তো আমরা এখন যাব, রওনা করবো ইনশাল্লাহ।
অবশেষে আমরা রওনা হলাম। যেতে যেতে দেখলাম রাস্তার দুপাশে সারি সারি গাছ। এই জায়গাটি ছিল অসাধারণ, মন মুগ্ধ করা। এই সুন্দর প্রকৃতি দেখতে দেখতেই আমরা এগিয়ে চলেছি আমাদের মূল গন্তব্যের দিকে।
প্রিয় দর্শক, আমরা এই মাত্র আমরা যেখান থেকে মধু সংগ্রহ করব সেখানে চলে আসলাম। তো আমরা এখন যাব ভিতরের দিকে, কোথায় সেই মধুর চাকটি আছে সেখানে আমরা যাব। তো প্রিয় দর্শক, আমরা খুবই কাছাকাছি চলে আসলাম।
পাশে মেলা কদিন গেছে।
ওই যে মধু
এই হচ্ছে মধুর চাক,
হ্যাঁ, এরকম মনে হয়।
এই যে অনেক বড় একটি মধুর চাক। তো এটি হচ্ছে এখন রমজান কাটবে।
কিছু না।
না
হ্যাঁ তোমার শরীর তোমার তোদেরকে মেলা মালা চল কিছু দিত
কেমন মধু আছে বোঝা যায় কি
1-1.5 কেজি আছে।
1-1.5 কেজি আছে না?
এই চেক মনে হয় কাটে নাই, এই চেক নতুন।
না এটা কাটে না।
আর মধু পোকের কামড় খাইরুল অতটা বিষ নেই,
এই উপকার মধুপুরের কামড়ে তো।
উপকার কিনা সেটা জানি না, তবে ওয়াতে।
ভাই এই জিনিসটা হেলা হেলা করলেন না।
প্রিয় দর্শক, আমরা খুবই কাছে চলে আসলাম। দেখেন এইখানে কিন্তু এই চাকটি এই যে একেবারে স্পষ্ট দেখা যাচ্ছে, অনেক মৌমাছি। তো এখানে কিন্তু কাটা যখন চাকটা কাটা হবে তখন কিন্তু আমি এইখানে থাকতে পারবো না, কারণ এই মৌমাছিগুলো কিন্তু এখানে অনেকটা ছড়িয়ে যাবে এই জায়গাটায়। খুবই সুন্দর বিলের পাশে আর একটি বটগাছ, এই যে খুবই চমৎকার একটি বটগাছ। ওই যে একটি পাখি দেখা যায়, এই যে একটি পাখি। এর ভিতরে তো আগুন দিতে হবে না?
হুম
এরপর যেটাই যাবো, হ্যাঁ তাইলে ববের কামড় খাওয়া খাইছে।
হ্যাঁ,
মানে একদল কাটতে এসেছিল, কাটতে এসকে বৃষ্টির ভিতরে হইলে উঠছে আর
নতুন করে পাবলিক মনে হয়।
কামড়াইছে, ববের কামড়ান গে। সেই জন্য এখন আমি
মানে কামড়াইছে যারা কাটতেছে হ্যাঁ গো নাকি?
হ্যাঁ, আমি গেছি কাটতে। আমি কই বাবা এরকম এরকম তোমারটাও বড়, হেরাই পারে নাই, তুমি কাটবা। কইছে হ্যাঁ না,
1500
তিন বেলা খাও, চারটে ব্যঞ্জন সিগারেট।
সাইজ। কি পোশাক ওই বেশি যে পরবা?
ওই গাছের উপরে গেছে।
চলন রামজা শূন্য গেলাম, দেখা যাইতেছে এখন।
প্রিয় দর্শক দেখছেন রমজান গাছে উঠতেছে, অনেকটা ধোঁয়া বের হচ্ছে। এটি কিন্তু মৌমাছির চাকের উপর ধরবে, আর ধরার পরে সাথে সাথে কিন্তু মৌমাছিগুলো মৌচাক থেকে চলে যাবে। তো আমি এখন এই মুহূর্তে এখানে থাকবো না, কারণ থাকলে অসুবিধা হতে পারে।
নেন ধরেন, থাইকো না, তোমার কামড় দেবে, তুমি এদিকে আসো।
প্রিয় দর্শক, দুঃখের বিষয়, আমাদের প্রথম চাকটি থেকে কোনো মধু পাওয়া যায়নি, তাই আমরা সেখান থেকে চলে এলাম।
একেবারে এখানে অন্য পাশ দিয়ে যে ভিডিওটি করব সেটাও কিন্তু সেই পরিবেশ নেই।
যেখানে চলে এসেছি এখানে একটি মৌচাক আছে। আমরা দেখব সেই মৌচাকে মধু পাওয়া যায় কিনা।
তো সুতরাং আমরা এখান থেকে চলে যাওয়াটা আমাদের জন্য ভালো হবে। প্রিয় দর্শক আগুন ধরিয়ে দিয়েছে, তো এখন হচ্ছে ধুঁয়োটা ওখানে ধরবে। তো ওখানে ধুঁয়োটা ধরার পরেই কিন্তু মৌমাছিগুলো ওখান থেকে চলে যাবে। আর এখানে এর আগে কয়েকজন নাকি এসেছে এখানে মৌমাছি মৌচাক কাটতে। তো তারা নাকি মৌমাছির ব্যাপকভাবে তারা মৌমাছির আক্রমণের শিকার হয়েছে, পরে এখান থেকে চলে গেছে, তারা মৌচাক কাটতে পারে নাই। তো সেটিও কিন্তু আমাদের একটু মাথায় রাখতে হবে।
কামড় ঠামড় খাইছেন তো?
না।
দেখি কতটুকু আসছে।
পাওয়া গেছে একটু।
আছে 200 গ্রামের মতো ভিতরে।
200 গ্রাম, আধা কেজি হবে না?
প্রিয় দর্শক,
মধু হয়েছিল ওই যে
কষ্টের ফসল 200 গ্রাম মধু।
খাই লাইছে।
নাই।
একটু পানি এনে নেই, এই খাওয়াই।
চাকেরটা খাবো, মানে চাকের দিলে কাজ কর ওই
দুইবারই আইছে, আর নাহলে একবারে দিলে আর কই সমস্যা হইতো না। ধুমা প্রথম দিতে গেছে কাজ করতে রে ধুমায়, এরপর দ্বিতীয়বার আবার দিতে গেছে এই আর কি পোকে ধরছে লাঠি
হ্যাঁ হ্যাঁ ওদিক দৌড়াইছে, আর আমার লোকেরটা ছিল ওই জায়গায়, হ্যাঁ
তাই।
এই দুটোই আছে।
দাওয়াই লেগে গেছে ওই পুইয়ার কোনা তো পোকে, ওই পোক একটার কোনা তো গেছে। উনি তো দেখে কইছিল যে কে দিয়ে হবে আমি বলতে হোক দেহ হইলে কাটো।
ফুলের কোড়া কোড়া কাইডে ফুলের তা ওয়াকাতে টাইম লাগে বেদ যারে এরপর বাড্ডায় মা হবো কষ্ট হলাম হ্যাঁ ওকে
দাও বাড়ি আনতে লাগবে, বাড়ি আনতে লাগবে।
এইটা ওই যে
একটাই মাখতে যান মা হোক পোক তো আর নাই আর।
এটা বললোই
হুম হুম।
আহ খাঁটি মধু।
প্রিয় দর্শক, একেবারে চাক থেকে কাটা খাঁটি মধু, একেবারে ভেজাল মুক্ত
সাহেব কি মধু বাতি হয়ে গেছে মানে লা
ওরে মধু আগের তারিখ যেটা নিয়েছিলাম মনে আছে, ওইটা যে লাল ছিল না?
পরে আমার লাগে দেখা হয়েছে
হবে।
আধা কেজি হবে।
আধা কেজি।
6-7 কেজি।
তাই
একদম।
এইটার উপর ডাল লই হয়ে গেল।
দেখো না কত কইছে গাছ আছে মা কেন।
আমি কইছিলে চিকিৎসা গিয়ে কইছি চিকিৎসা
আপনারা কামড়াইছিল?
হ্যাঁ।
গিয়ে যে টানা দে।
আমার ডাক্তার পর্যন্ত লাগাইছে, যারা না পারে হ্যাঁ বলাইছে।
তো
হয়েছে কাকা, আর একটু খান।
খাই লাইলাম সব।
খায়রুল, এই চাক থেকে মাত্র কাটা হলো মধু, আসলে কেমন লাগে?
আহ খাঁটি মধু, সেই স্বাদ।
হ্যাঁ পুরা সাবেক
সেই স্বাদ না?
এই যে বাইর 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 কথাটা কিরম লাগে?
মধু মধু রসমালাই।
ও এই আচ্ছা ভাই, আপনার ওই যে এর আগে মৌমাছিতে কামড় দিছিল, কয়টা দিছিল কামড়?
লাগে আমারে ডাক্তার পর্যন্ত লাগাইছে।
কয়টা দিছে? আল দিছিল কতগুলা? কয়টা আল দিছিল?
আমার কয়টা দিছে
কয়টা মানে আড্ডা ছাড়াইছি, মারছি এই এক কুড়ি এম ভালো জড়াই ধরছে, ওই দিক গেলাম।
ও তাই। তাদের বাড়ি কোথায়? ওই যে যারা যারা চাক কাটছিল।
এই ঘর আমার, এই ঘরের তো বাইরে চকলে নাইতে যাবো আমি জানি না, আবার আমি জানি না, জানলে আবার
হ্যাঁ
আপনি একটু গান দেন।
হইতো না।
বুঝতে পারছি।
এই তারা খাঁটি মধু,
প্রিয় দর্শক,
নেবে না।
এই হচ্ছে
খাইল ভাই? এটা হ্যাঁ হ্যাঁ
খাঁটি মধু।
চাক থেকে সংগ্রহ করা খাঁটি মধু এবার খাবো। বিসমিল্লাহ। খুব মজা, খুব টেস্ট।
এই আনে না।
মানে আমি এর আগে যত মধু খাইছি এটা একেবারে অন্যরকম একটা, মানে আলাদা একটা স্বাদ আমার কাছে মনে হচ্ছে।
ওই কিন্তু আর একটা হাঙ্গেরা ডাক্তার না।
তাহলে বন্ধুরা, আমাদের আজকের মধু সংগ্রহের অভিযান এখানেই শেষ হলো। আশা করি মধু কাটার পুরো প্রক্রিয়াটি আপনারা উপভোগ করেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।